Two three. এই যে এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এখানে জিমাম আশরাফ, তারপরে হচ্ছে মাহিনুর আমার ছোট কাকার ছেলে, তারপরে হচ্ছে আয়েশা আমার বড় বাগ্নি, আমার মেয়ে উমামা বুশরা, তারপরে হচ্ছে ছোট কাকার ছেলে নাম কি রায়হান, হ্যাঁ রায়হান। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, নতুন করে করা হয়েছে। এই জিমাম আশরাফ, এটা হচ্ছে রোহান ছোট কাকার বড় ছেলে, এটা হচ্ছে এত নাম কি জানি আবার ভুলে গেছি, ফাহাদ, লিটন কাকার ছেলে। তো তোমাদের কেমন লাগছে আজকে বলো তো, আমরা আসাতে বলো কেমন লাগছে আজকে? জিমাম সহকারে সবাই খেললা একসাথে, কেমন লাগছে বলো? রায়হান তোমার কাছে কেমন লাগছে আজকে? ভালো। এখন আমরা চলে যাই। কে? এই যে খাদিজা, এই যে আমাদের পুরাতন বাড়ি, এটা এটাতেই ঠিক হচ্ছে আমার জন্ম। তারপরে হচ্ছে এটা আমাদের আগে গরুর ঘর ছিল। তারপরে আমাদের এখানে জাম বাগান। তারপরে উমামা খুবই হচ্ছে আনন্দ পাচ্ছে। এই পুকুরে অনেক গোসল করেছি, অনেকবার অনেকবার গোসল করা হয়েছে।